ঠিক আছে, আমরা এভাবে আগে লিখে যাব। এখন দেখো ম্যাজিকটা এখানেই, আমরা এই বাম পাশটা ফাঁকা রেখে এই ডাইনে লিখব জোড় সংখ্যাগুলো, দুই, তারপর কত চার, তারপরে ছয়, তারপরে আট। আচ্ছা আট এ পর্যন্ত লিখছি। এখন কি হওয়ার কথা? দশ, দশ হওয়ার কথা, আমি দশ লিখলাম, কিন্তু এই একটা এখানে না, আমরা ডান পাশে এখানে রেখে দিই। ঠিক আছে, এখানে রেখে দিই। আচ্ছা এরপরে আবার দুই, আবার চার, আবার ছয়, আবার আট, আবার দশ। তাহলে দশের আমরা কি এক এই ডান পাশে রেখে দিই। ঠিক আছে, এটা মনে রাখবে। আমরা কি করেছি, জোড় সংখ্যাগুলো লিখছি দশ পর্যন্ত। প্রথমে কি লিখছি? দুই, চার, ছয়, আট, দশ হওয়ার কথা, দশ না লিখে শূন্য দিছি, একটা ডান পাশে রাখছি। আবার দুই, চার, ছয়, আট, আবার দশ হওয়ার কথা, দশটা না রেখে শূন্য, একটা শূন্য লিখছি, একটা ডান পাশে রেখেছি। মনে আছে? আচ্ছা এখন আমরা কি করব, আবার একইভাবে জোড় সংখ্যাগুলো লিখব, দুই, চার, ছয়, আট। এখন কি দশ হওয়ার কথা, তাই না? দশ হওয়ার কথা, দশ, কিন্তু হাতের তো এক ছিল, হাতে এক ছিল না? হ্যাঁ, তাহলে দশ না লিখে আমরা কি লিখবো? এগারো। আবার বেজোড় সংখ্যাগুলো, বেজোড়, তাহলে এগারোর পরে কত? তেরো, এরপরে কত? পনেরো, এরপরে কত? সতেরো, এরপরে কত? উনিশ। আচ্ছা উনিশের পরে হওয়ার কথা কত? একুশ। উনিশের পরে হওয়ার কথা কত? বিজোড় সংখ্যা একুশ, কিন্তু আমার তো ডানে হাতে এক রয়েছে, আমার হাতে এক রয়েছে না, সেই জন্য এটা হবে বাইশ। ঠিক আছে বন্ধুরা, বুঝেছো?